কিতা গো খুশি শুনি বাজার আনছি যে।
আরে অনেক খুশি হয়েছি গো, কত কিছু আনছো তুমি, লাল শাক আনছো, তারপরে এদিকে তো অনেক শীতের সবজি টাটকা টাটকা লয়ে আইছো। এই যে একটা ফুলকপি আনছো, একটা বাঁধাকপি আনছো, আর সবচেয়ে তো ভালো লাগছে আমার এই প্রিয়
পোকা বেগুন।
এই যে এই বেগুনটি যে কি স্বাদ লাগে গো খাইতে, পোকা নাই বেগুনে, কাটছি তো পাতলা বেগুন। এই যে বেগুন দিয়া শুটকি দিয়া রাইন্দাম,
বেগুনও কাটছ? কি শুটকি?
চিংড়ি শুটকি আছে, ছুরি শুটকি দিয়া রান্ধি, কি কও? কটা ছুরি শুটকি আছে, ছুরি শুটকি দিয়া রান্দালাই।
ছুরি শুটকি বলতে কি লম্বা লম্বা শুটকি গুলা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কক্সবাজার থেকে, কক্সবাজারে যে শুটকি দি, এই যে তো আমার ফুলাই তো আবার শুটকি খাইতো না, ফুলার লেগে একটু ডিম বোনা করে এলাম।
এটা কি লাল শাক?
হ্যাঁ,
এটা কি লাল শাক?
আর এটা তো লাল শাক, তোমার শরীরে যে রক্ত কম,
কে কইছে? পাঁচ ব্যাগ রক্ত নিলাম আবার বললে রক্ত কম।
পাঁচ ব্যাগ রক্ত নিছো দেখে তো রক্ত কম তোমার। আর এর লেগে ওই লাল শাক, তারপরে ওই যে রক্ত জাতীয় ইয়াটি খাওয়ান লাগবো, যত তরকারি সবজি টবজি আছে। আর হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রানমু, একবারে লেবু কেটে লাইছি দুপুরের লেগে, ভালো করছি না?
একেবারে ভালো করছো।
আর একটা টমেটো কেটে লাইছি, টমেটো দিয়ে ডাল দিয়ে রানমু। আর মূলাও আমার খুব প্রিয়, অনেকে আবার ভাববো যে মাই মূলাও মাইসের প্রিয় থাকে, কিন্তু আমার কেড়ে জানি মূলা ভাল লাগে, আমি কইতাম না। আর লাল শাক রানমু আজকে, সহজ সহজ রান্দাই রানমু। পোলার লেগে একটু ডিম বোনা করবো, আর আমরা দুজনের লেগা শুটকি দিয়া বেগুন দিয়ে আলু দিয়ে রানমু, ভালো হইব নি?
বাঁধাকপি ফুলকপি
আজকে রানতাম না, এটি কালকে রান্ধি। শুটকির লগে নিরামিষ তরকারি এত খাটতো না আমার তো লাগে।
তাই।
হ, ওই লাল শাকটা রান দিলাম, রসুন বেশি করে দিয়া কাঁচামরিচ দিয়া লাল শাকটা রানবো।
আর ডাল রান্না না?
হ, মুসুর ডাল রান্দাম। এই কালকা তুমি যে করার পরে বাজার টেনে দিছো সকালে, আমার তো খুবই ভাল লাগতেছে। টমেটো ডিও তো সুন্দর হইছে, আবার সিমও তো আনছো না?
হুম,
আর কি আনলে ভালো হইলো? লেডির লোকে ডুগা ডাগা জাতীয় কিছু আনলে নিরামিষ তরকারি খাটলো হইলে। হ্যাঁ
নিরামিষ এগুলা দিয়ে তো বানানো যায়। সবজি আর কি, নিরামিষ বলতে কি সবজি তো ইয়া দাও।
হ্যাঁ, সবজি। এটা কি শাক গো?
এটা বোত্তার শাক,
আরে না
এটা জানি না,
লই লাই। হ্যাঁ
নিয়ে নাও। শাক তো নাকি?
হ,
তাইলে আর কি, বাজার আছে, রান্না করো।
আজকে তো খুশি লাগতাছে। কালকা হুদা হুদা ভাত খাইছি দিকা, শুকনা শুকনা করে তুমি কইছো যে বাজার করে দিবা।
অনেকদিন পরে আজকে সুন্দর মতো সবজি বাজার আনা হয়েছে। মাছ টাছ ঘরে নাই, অসুবিধা নাই, মাছের থেকে কিন্তু এটি স্বাদ। হ্যাঁ মাছ স্বাদ, তুমি কও, দামও বেশি, আবার এটি করলাম খাইতেও স্বাদ।
মাছের তেরি দাম বেশি। হ্যাঁ
আর এখন যেহেতু আমরা গ্রামে থাকি, আগে তো শহরে থাকতাম ছোটবেলার থেকে, এখন কিন্তু আমরা কিন্তু সবকিছু কিন্তু টাটকা টাটকা খাইতারি, এটা জানো নি?
হুম হুম
হ্যাঁ, এই যে ফুলকপিটি পুরা চোখের সামনে দেখতাছি খেতে হইতাছে, তো সবই খেতে হয় কিন্তু হাইব্রিড, তারপরে কি ফরমালিন দেওয়া। কিন্তু গ্রামে কিন্তু এই একটা সুবিধা পাইতাছি, কিন্তু দাম তো কম না গো।
ঠিক আছে, রান্না করো, রান্না করে দেখাইও কি কি রান্না করছো।
কি কি রান্না করছি, এই যে কই তো দিলাম কি কি রান্তাছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।